ठुमक चलत रामचंद, ठुमक चलत रामचंद, बाजत पैजनिया। ठुमक चलत रामचंद, बाजत पैजनिया। ठुमक चलत रामचंद, किलकी किलकी उठत।
দু হাজার চব্বিশ সালের বাইশে জানুয়ারী ভারত তথা বিশ্বের সনাতনীদের কাছে এক পবিত্র দিন, এক স্মরণীয় দিন এবং এক ঐতিহাসিক দিনও বটে। কারণ পাঁচশো বছরের দীর্ঘ সংগ্রাম, সংঘর্ষ, টানাপোড়েন ও টেনশনের পর এদিন Ayodhya য় প্রাণ প্রতিষ্ঠা পেল প্রিয় রামলালার। প্রতিষ্ঠা করলেন বিশ্বখ্যাত প্রধানমন্ত্রী Narendra Modi. সারা দেশের সঙ্গে বীরভূম জেলার সদর শহর সিউড়িতে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো দিনটি। বিজেপির পার্টি অফিস প্রাঙ্গণে নজর কাড়ল জেলা তথা রাজ্যের বৃহত্তম কোলাজ পেন্টিং শ্রীরামচন্দ্রের। আসুন জেনে নিই এর খুঁটিনাটি।
बाजत पैजनिया।
বলছি, প্রথমে স্টোরিটা বলি। হঠাৎ একদিন আমাদের মনে হলো যে একটা Ram নিয়ে কিছু ইনস্টলেশন করা দরকার। তো মাননীয় ধ্রুব সাহা আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা আর্থিক সহায়তা করে। সেটাতে আমরা বিভিন্ন রকম ন্যাচারাল জিনিস দিয়ে পরে, যেমন আবির, খড়িমাটি, এলামাটি, তাল গাছ, গাঁদা ফুল, খেজুর গাছ, এইসব বিভিন্ন রকম পুজোর সামগ্রী দিয়ে পরে আমরা প্রায় পঞ্চাশ ফুট বাই ষাট ফুটের একটা বিশাল আকার ল্যান্ড আর্ট বানিয়েছি। এটা গোটা পশ্চিমবাংলায় প্রথম এবং হতে পারে ভারতবর্ষেরও এটা একটা মানে উল্লেখযোগ্য আর্ট, যেটা একটা কোলাজের মাধ্যমে আমরা করেছি এবং এটা একটা ওয়ার্ল্ড রেকর্ডও হবে। আমি দু হাজার চোদ্দো সালে ইন্ডিয়াস গট ট্যালেন্টে গিয়েছিলাম। আর আমার একদম শক্তপুক্ত টিম আছে, আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, তাদেরই তাদের ছাড়া আমি ভাবতেই পারি না এরকম কাজ। আমরা বহু জায়গায় বহু wall mural, terracotta painting, wall painting, বড় বড় ওয়াল পেন্টিং করি। দুর্গাপুজোর এবার আমরা চন্দ্রযান থ্রিও করেছিলাম, খুব সাকসেসফুলি তিনটে জায়গায় হয়েছে, দুর্গাপুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। আর আমাদের এই ছেলেগুলো খুবই অ্যাক্টিভ, খুবই আর্টকে ভালোবাসে।
কি কি নাম?
হ্যাঁ, এই এর নামগুলো বল। এর নাম হচ্ছে তন্ময় দলুই, এর নাম হচ্ছে রাজেশ, এটা হচ্ছে আমাদের সুজয়, এ হচ্ছে রিবু, এ সিউড়িরই ছেলে, আর এ হচ্ছে আকাশ।
নমস্কার।
আমরা ভারতের ইতিহাসের অনেক কিছু জানি, তার মধ্যে একটা উল্লেখযোগ্য ঘটনা হলো পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দের পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবরের ভারত সাম্রাজ্য জয় করা, অর্থাৎ মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করা। এই পনেরোশো ছাব্বিশের ঠিক দু বছর পরে অর্থাৎ পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে মুঘল সম্রাট বাবরের অন্যতম সেনাপতি মীর বাকি, যিনি বাকি তাসকান্দি নামে পরিচিত ছিলেন, অর্থাৎ তিনি বর্তমান উজবেকিস উজবেকিস্তানের তাসকান্দের বাসিন্দা ছিলেন, তিনি ছিলেন বাবরের কমান্ডার। তার নেতৃত্বে কথিত আছে যে Ayodhya র যে Rammandir, সেই Rammandir কে ধ্বংস করে মীর বাকি বাবরি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই ধ্বংসকাণ্ডের সময় ভারতবর্ষে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, যদিও তাকে তৎকালীন সনাতন ধর্মের লোকেরা আটকাতে পারেনি। এবং তারপরে দীর্ঘ চারশো ছিয়ানব্বই বছর ধরে বহু সংগ্রাম অনুষ্ঠিত হয়েছে, ভারত স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরেও দীর্ঘ সংগ্রাম চলেছে এবং এই সংগ্রামের পরিণতি হিসাবে বাবরি মসজিদ সংক্রান্ত Ram জন্মভূমি সংক্রান্ত যে মামলা হয়েছে এবং সেই মামলায় সুপ্রিম কোর্ট পর্যন্ত তার পৌঁছেছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে আর্কিওলজিক্যাল এক্সকাভেশন অর্থাৎ প্রত্নতাত্ত্বিক খনন কার্য করে সেখানে বিভিন্ন তথ্য সংগৃহীত হয়েছে এবং সেই তথ্য সংগ্রহে যিনি মুখ্য ভূমিকা নিয়েছিলেন তিনি ছিলেন ডক্টর কে কে মোহাম্মদ। তিনি একজন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ এবং সেই কে কে মোহাম্মদের নেতৃত্বে এবং অন্যান্য প্রত্নতত্ত্ববিদদের নেতৃত্বে যে সমস্ত নিদর্শন মাটির নিচে বাবরি মসজিদের নিচে পাওয়া গিয়েছিল, সেখানে বহু হিন্দু স্থাপত্যের কলস, স্তম্ভ, গরুর মূর্তি এবং অন্যান্য সনাতন ধর্মের যে সমস্ত স্থাপত্য ভাস্কর্য সেগুলি প্রচুর পরিমাণে পাওয়া যায়। এমনকি বিভিন্ন প্রাচীনকালের যে সমস্ত সংস্কৃত গ্রন্থ, সেই সমস্ত গ্রন্থ থেকেও বহু তথ্য সংগৃহীত হয় এবং তার ভিত্তিতেই মহামান্য সুপ্রিম কোর্টে যে বিচার প্রক্রিয়া দীর্ঘ বছর ধরে চলে এবং সেই দীর্ঘ বিচার প্রক্রিয়ার পরিণতিতে মহামান্য সুপ্রিম কোর্টের বিখ্যাত জাজমেন্টের পরিপ্রেক্ষিতে স্থির হয় যে ওই অঞ্চলেই Ram মন্দিরই ছিল। প্রত্নতাত্ত্বিক নিদর্শন তার প্রমাণ তুলে ধরে এবং সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় সনাতনীদের চেষ্টায় বিভিন্ন আমাদের Uttar pradesh এর মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, প্রধানমন্ত্রী Narendra Modi র চেষ্টায় আজকে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে Ram মন্দিরের যে শুভ উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা হলো, যা এক অর্থে ঐতিহাসিক নিদর্শন, যা গোটা ভারতবর্ষ তথা গোটা বিশ্ববাসীকে চমকিত করেছে। বিশ্ববাসী এবং ভারতবাসী, সমগ্র ভারতবাসী, ভারতবাসী হিসাবে আমরা গর্বিত হয়েছি এবং গোটা ভারতবর্ষে একটা
चंद बाजत
সুন্দর বাতাবরণের সৃষ্টি হয়েছে ভারতবাসী এর দ্বারা।
ठुमक चलत रामचंद। नमस्कार। ठुमक चलत रामचंद, ठुमक चलत रामचंद, बाजत पैजनिया, ठुमक चलत रामचंद, बाजत पैजनिया, ठुमक चलत रामचंद। किलकी किलकी उठत धाय, किलकी किलकी उठत धाय, गिरत भूमि लटपटाय, गिरत भूमि लटपटाय, धाय मात गोद लेत, धाय मात गोद लेत, धाय मात गोद लेत, दशरथ की रानिया, ठुमक चलत रामचंद, बाजत पैजनिया, ठुमक चलत रामचंद। अंचल राजा अंग झारी, अंचल राजा अंग झारी, विविध भांति।